নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে। তো চলো আজকে চিড়ের পোলাও করে দেখাচ্ছি। তা দেখো চিড়েটা এখানে খুব সুন্দর একটা, এটা পোহা চিড়ে। তা এখানে আমার সব কিছু আছে, দেখো কি কি আছে দেখাচ্ছি। প্রথম ফোড়নটা দেখাচ্ছি। ফোড়নের জন্য সর্ষে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর মিষ্টি কাঠ রয়েছে, কিশমিশটা রয়েছে। কিশমিশটা ছোটো ছোটো আমি ভিজিয়ে রেখে টুকরো করেছিলাম। এখানে আছে তোমার মটরশুঁটি, আর এখানে ছোট ছোট করে টুকরো টুকরো করে গাজরটা আমি এ করে নিয়েছি। এখানে বিনস রয়েছে। এই পেঁয়াজটা মেশিনে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখানে কাজু বাদামটাও ছোটো ছোটো নিয়েছি, আদাটা দেখো ছোটো টুকরো, আর এখানে কারি পাতা ছোটো একটু গাছ দিয়ে ছিঁড়ে নিয়ে এসেছি। আর এখানে আছে আমন আছে বাদামটা, এটা আমি কাটা হয়নি। এবার চলুন আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। তো আমি এটা ঘিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারো। আমি এখানে এক চামচ দিলাম, দু চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে দিলাম প্রথম, আদাটা দিয়ে দিলাম, আদার সাথে কারি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো টুকরো করেছিলাম ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি লাল হতে দেবো না, বিনসটা দিয়ে দেবো। এবার আমি গাজরটা দিয়ে দিলাম, মটরশুঁটিটা তাও দিয়ে দিচ্ছি। সেটা আমি নুনটা দিয়ে দেবো। নুনটা এবার আন্দাজ মতন দিতে হবে। তা চিড়েটা দেখো ধুয়েছি এক্ষুনি। আর এদিকে সবজিটা হচ্ছে, এখানে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না জিনিসটা। হ্যাঁ, কাজুটা দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এটা আমি এবারে দিয়ে দিচ্ছি। দেখো পুরো ঝরঝরে আর কত সুন্দর হয়েছে কালারটা। গ্যাসটা কিন্তু সিমে রাখবে এই সময়, যেহেতু চিড়েটা পড়ে গেছে। এবার আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, যেহেতু মশলার সাথে। আর চিড়েটা দিয়ে আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর জিনিসটা পুরো হয়ে গেছে। এবার আমি লাভিয়ে নিচ্ছি পেঁয়াজ পাতাটা দিয়ে। এটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। এটা আপনারা পারলে নাও দিতে পারেন। চিড়ের পোলাওটা দেখে আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানান। আর প্লিজ আপনাদের পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে, দেখবেন।